আছে না নাই? আল্লাহ কয় এই তাকবীর যতদিন পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ কিয়ামত ঘটাবো না। আর এই তাকবীর যে সে বললেই হয় না, আল্লাহর মনোনীত বান্দা হতে হয়। চয়েসের ব্যাপার আছে, দলের কর্মসূচি, আমাদের কর্মসূচি আমার আল্লাহ কোরআনে দিয়ে রাখলো। আল্লাহর কসম করে বলে এই তাকবীর পৃথিবীর মধ্যে যতদিন থাকবে তাদের গলায় বীজের গলা পড়াবে আমার আল্লাহ। তাকবীরের বিরুদ্ধে তারা কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলবে, অবশ্যই অন্যায়কে অবশ্যই প্রশ্রয় দিবে যারা। আমি আপনাদের মাঝে দাবি জানাচ্ছি, অবশ্যই অন্যায়কে অবশ্যই যারা ধূলিসাৎ করার ষড়যন্ত্র করবে তারা হলো আল্লাহর সৈনিক। আজকে বাংলা জমিন থেকে আমরা উদারতা ভালোবাসা দেখাতে চাই। যারাই আল্লাহু আকবার ধ্বনি নিয়ে জমিনের মধ্যে থাকবে তাদের গলায় বীজের মালা আমার আল্লাহ পরাবে। যারাই এই ধ্বনির বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ বলেছে লাঞ্ছিতের মালা গলায় পরায়া কুত্তার চেয়েও আমি আল্লাহ নিচু করে অবশ্যই তোমাদের দেখা দেই। চিল্লা কন্যা ঠিক কিনা ভাই? কথা বলে না জোরে বল, ঠিক কিনা? এই জমিনের মধ্যে আমরা আল্লাহু আকবার ধ্বনি চাই। এখনো কিছু বান্দা আছে বাংলাদেশের মধ্যে, ওরা বলে মোল্লারা জানি খালি নারাই তাকবীর, হারামজাদা তাকবীরের ওয়েট কত তুই জানিস? যারাই তাকবীরের বিরোধিতা করলো, ওলামায়ে কেরামদের বিরোধিতা করলো, আল্লাহ কয় আমি তাদের লাঞ্ছিতের মালা গলায় পরাইয়া দিলাম। অবশ্যই এটা জানার বাকি নাই আমাদের, অবশ্যই আপনাদের জানার বাকি নাই। যে মানুষটা চেয়ারে বসে বিচার করছে, হকের বিচার করে নাই, অন্যায়ের বিরুদ্ধে উনি অবশ্যই অবশ্যই সংগ্রাম করে নাই, বিচারটা সঠিক হয় নাই, যার ইজ্জত ছিল পাহাড় পরিমাণ, যার চেয়ারটার দাম ছিল আকাশ চম্বিত, যে চেয়ারে বসে উনি যদি একটা কলম দিয়ে একটা স্বাক্ষর দিত তাহলে এক যে কোনো মানুষের গলার মধ্যে ফাঁসি ঝুলতো। উনি যদি ইশারা করতো সাথে সাথে অ্যারেস্ট হইতো। যেই মানুষটার এত ইজ্জত সম্মান আল্লাহ দিল, ওর মধ্যে ন্যায় বিচার না থাকার কারণে ওলামায়ে কেরামকে মানে অবৈধভাবে তাদের দোষী সাব্যস্ত করে দুনিয়ার থেকে খতম করার কারণে আমার আল্লাহ এটা বরদাস্ত করে নাই। এই চেয়ার থেকে নামায়া কলা পাতার বিচারের মধ্যে শোয়া একটা ইন্দুরের যে দাম আছে সে দামটাও তার রাখে নাই। চিল্লাখন ঠিক কিনা ভাই? কথা কয় না জোরে ঠিক কিনা? তাহলে তাকবীরের বিরুদ্ধে যাওয়া যাবে না, আল্লাহু আকবার বিরুদ্ধে যাওয়া যাবে না। আসুন আমরা আলোচনাগুলো শুনতে চাই। সেই ধ্বনিটা জমিন থেকে আমরা উদারতা ভালোবাসা দেখায় এখনই আমরা একটা ধ্বনি দিতে চাই। যাদের আওয়াজ যত বেশি আছে আমার আল্লাহ তত খুশি হবে। একটা তাকবীর হবে, আপনারা সকলে রাজি আছেন তো তাকবীর দেওয়ার জন্য? প্রমাণিত হবে চাষির দুর্বল মানুষের চাপার ধার বেশি না আপনাদের চাপার ধার বেশি, এবার এখনই প্রমাণ হবে। তবে তাকবীরটা আমরা আল্লাহর সৈনিক হিসেবে মাথা উঁচু করে, যেহেতু অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, দয়া করে মেহেরবানি করে এই তাকবীরটা আমরা মুসলমান হিসেবে জমিনের ভিতর থেকে একতাবদ্ধ হয়ে দাঁড়িয়ে আমরা আল্লাহর সৈনিক হিসেবে একটা তাকবীর দেব। আজকের মাহফিলের তাকবীর হবে, আমরা সকলে দাঁড়িয়ে একটা তাকবীর দেব। আপনারা সকলে একবার দাঁড়িয়ে আমার সাথে একটা তাকবীর দিতে প্রস্তুতি গ্রহণ করুন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। এখনো বসে আছে, দেখছেন না? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এই স্লোগান আমাদের সিরাজগঞ্জ জেলার হতে পারে না, চাপা বলতে হবে। নারায়ে তাকবীর। আল
কোরআনের আলো, আল হাদিসের আলো।
ধন্যবাদ। বসেন, অনেকক্ষণ ধরে বসে আছেন, একটু মাথাটা টান হলো, আমরা আল্লাহ সৈনিক হিসেবে পরিচিত হয়ে গেলাম। মেহেরবানি করে আপনারা অবশ্যই একটু আগা আগা বসবেন। আমি প্রশ্ন করি, কিতাবটার নাম কি? কথা হয় না, জোরে কোন কি নাম? আল্লাহ কয়, যারা কোরআনের দিকে তাকায় তারা আমার বন্ধু হয়, যারা আগায় তারা জান্নাতের মেহমান হয়ে গেছে। আমি আপনাদের মাঝে ওয়াজগুলো বুঝিয়ে দেব, তাহলে আপনারা একটু তাকান তো কোরআনের দিকে, যারা তাকাবেন আল্লাহর বন্ধু হবেন, আর একটু হরকত দিয়ে সামনে যারা আগাবেন তারা জান্নাতের মেহমান। একবার হরকত দিবেন কোরআনের দিকে তাকা, যারা আগাবেন কোরআনের অবশ্যই বন্ধু হবেন, আল্লাহর বন্ধু হবেন, জান্নাতের মেহমান হবেন। যারা আগাবেন না কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, ইবলিসের খালু, দাদা, নানা, ফুফা। মাশাআল্লাহ, আগান। হ্যাঁ, চাপা চাও, কারণ যত প্রেমিক প্রেমিকা এক জায়গায় হয়, সামনাসামনি হয়, প্রেম তাদের বাড়ে। কোরআনকে আমরা সামনে নিয়ে হাজিরা দিয়ে কথা বলবো, আল্লাহ আমাদের অবশ্যই অন্তরে প্রেম বাড়া দিবে। আল্লাহ তুমি সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাবারে কলেমার দিল চাচা, কেউ কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কাহারও জবান দিয়ে কলেমা বের হয় না। এই ঈমান আর এই ভালোবাসা দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। সেদিন আমি চান্দাই কোনা যাচ্ছি, রাস্তার মধ্যে একটা যুবক কি সুন্দর করে বিড়ি টানে আর গান গায়। আমি কই, দুলা ভাই আপনি মুসলমান? বলে হ্যাঁ। তাহলে মুসলমান আপনার জবানে থাকবে কোরআনের গান আর আল্লাহর গান, নবীর গান। আপনি কিবা করে গানগুলা গান, কারণ অন্যায় গানগুলো সমাজের মধ্যে আছে, এগুলো বাতিল করা লাগবে, নইলে আমরা আল্লাহর বন্ধু হতে পারবো না। অন্যায় যারা করবে আমরা তার প্রতিবাদ করব, জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদের এটা প্রতিহিত করা লাগবে। এ ব্যাপারে আমার আল্লাহ ডাক দেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের যা বলে গেছে সেটা তোমরা ধরো, আর যেটা বাতিল করেছে সেটা তোমরা বাতিল করো। আপনারা জবান খুলে বলেন তো ভাই, রাসূলের কাজই যে ছিল অন্যায় অন্যায় অবিচার বাতিল করে হকগুলো প্রতিষ্ঠিত করা। জমিনের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ান লাগবে আমাদের যারা হকের পথে আছি। কেউ যদি এ দুনিয়ার মধ্যে বাংলাদেশ থেকে গোটা পৃথিবীর মধ্যে অন্যায়ের পথে আগায় যায়, মুসলমানদের ক্ষতি করার জন্য অগ্রসর হয়, রক্ত থাকা পর্যন্ত আমরা ইমানদার তাদেরকে ছেড়ে দিতে চাই না। জোরে জোরে কন্যা ঠিক কিনা? যুবককে ডাক দিয়ে বললাম, দুলা ভাই আপনি মুসলমান, আপনার জমানায় এগুলো হয় কেন? উনি বলে, তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। হায় হায় সর। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা একবার যদি আমি নিয়ে আসি কবরে, আর জীবনে তারে দেখার অধিকার আমি আল্লাহ কাহার দেব না। একটু জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? দেখবে আমার আল্লাহ ডাক ডাক কয়, কবরে যেদিন যাইবা আমি আল্লাহ দেখার অধিকার দেব হলো আমি আখিরি জামানার পয়গম্বর নবীকে। এর যুবক ভাই, আমরা 14 28 দল 42 দল আমরা যা করি না কেন, আসল একটা দল আমাদের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিল। এই দলটার নাম হলো উলাইকা হিজবুল্লাহ। আগামীকাল বাড়িতে আল্লাহু আকবার বলেন, কিভাবে আল্লাহু আকবার বলা, বেটা সালার মতো বলা লাগবে। কারণ আমরা কবিরাজের কাছে যাই, কবিরাজ সাহেব কানে কানে বলি, সিরবুলের ট্যাবলেট আছে না, দুর্বলতা হারামজাদা সিরবুলের ট্যাবলেট তোরে টেম্পার বাড়াবার পারে, দুর্বলতা সারাতে পারে না। ট্যাবলেট যদি নিতে হয় কোরআন থেকে আমি আপনাদের মাঝে জানা যাব, এমন একটা ট্যাবলেট আল্লাহ কোরআনে দিয়া দিল। আল্লাহ বলল, এই ট্যাবলেট যারা গ্রহণ করবে আর বলবে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাদের টেম্পার বাড়া দেব, কোন জাতি তাদের টেম্পার কমাতে পারে না। এটা চিল্লা বলুন ঠিক কিনা? আবার কয়, তুমি যাও চলে যাও এখন, আবার আসবে যখন। আল্লাহ কয়, একবার যদি নিয়ে আসা হয় জীবনে আর তোমাদের ফেরত দেওয়া হয় না। এই ব্যক্তির বিড়ি টানে আর গায়ে তোমায় না দেখা যায় এত জ্বালা, বোঝেনি তো মন পাগেলা, জানলে আগে পীড়িত করতাম না, বুঝেছি এখন বন্ধু, বুঝেছি এখন। আমি বলি ভাই এটা একটু অফ করেন, আমি এটা নকল করে গেলাম, কারণ আমরা দল করি আল্লাহর সৈনিক হব, আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহর কোন জাতিকে আমরা পরোয়া করব না, আমরা তা মানি না। অতএব এই কথাটা যদি আপনি এইভাবে না বলে আমরা আল্লাহর সৈনিক হিসেবে যদি বলি, তাহলে হয়ে যাব আমরা আল্লাহর ওলি। আমার আল্লাহ বলে আখিরাতের ময়দানে দিয়ে দেব জান্নাতের মধ্যে বাড়ি, আরো দিয়ে দেব আমি আল্লাহ হুর আর নারী। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এবার আমার সাথে বলেন, নবী একবার এসে দেখা দাও, করি যে তোমার স্মরণ। একবার যদি কোনো বান্দা আমার নবীকে স্বপ্ন দেখে, আল্লাহ তাআলা ডাক দেয় বলল, জীবনের গুনাহ মাফ, জাহান্নামের আগুন হারাম, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। এটা দরদের ভাই, আপনারা জবান খুলে বলেন তো, যে চেহারা দেখলে আমার আল্লাহ জাহান্নামের আগুন হারাম করবে, ওই চেহারাটা দেখার জন্য আমাদের দরকার আছে না নাই? এজন্য আমি এইটা নকল করে আপনাদের জন্য গায়া দিলাম। আগামীকাল বিলকুশি যাবেন, যেখানে যাবেন গাইতে যাবেন, আর হাঁটতে হাঁটতে গাইবেন, আমার আল্লাহ খুশি হবে। আল্লাহ নবী একবার এসে দেখা দাও, করি যে তোমার স্মরণ, নবী নাও কোলে তুলে নাও, নবী নাও কোলে তুলে নাও, যেদিন পরিব কাফন, নবী একবার এসে দেখা দাও, করি যে তোমার স্মরণ। বলেন নবীকে যে না দেখা এত জ্বালা, বলেন তো নবীকে যে না দেখা হয় না, আরো জোরে, নবীকে যে না দেখা বোঝেনি তো মোহন পাগলা, বুঝবে একদিন যেদিন কবরে যাবে। বোঝেনি তো মোহন পাগলা, জানলে আগে তোমার সুন্নতের, জানলে আগে তোমার সুন্নতের বরখেলাপ করতাম না নবী, বরখেলাপ করতাম না। নবী একবার এসে দেখা দাও, করি যে তোমার স্মরণ। একটু জোরে বলা যাবে কি ঠিক কিনা? এজন্য ভাই নবীকে যদি আমাদের দরকার হয়, আলোচনাগুলো আমি আপনাদের মাঝে করব। মা বোনেরা যারা বসে আছেন, আপনাদের দুইটা তিনটা আমলের ওয়াজ আজকে দেব। প্রথম নাম্বার একটা আমল থাকবে, যার স্বামী দেখতে পারে না, ধরে ধরে মারে। অনেক মায়েরা আমাদের কাছে এসে কয়, হুজুর একটু তেল পরা দেন, পানি পরা, কি হুজুর 14 বছর ধরে বলছি জামাই দেখতে পারে না, দরিয়া ধরে মারে। আছে না না এরকম বাজার জানোয়ার জামাই দরিয়া ধরে মারে, হুজুর আমার একটু তেল পরা দেন। বেলকুচি গ্রামের মায়েরা একটা ক্ষুদ্র গভীর, গ্রামের নামই মুখস্থ হয় না, সারা রাস্তা মুখস্থ করতে পাই না, মুখস্থ হয় না। এই গ্রামের মা তোমাদের জন্য আমি বলে যাব, আজকে তেল পরা লাগবে না, কবিরাজি লাগবে না, টেনশন করো না। বিশ্বনবীর মাধ্যম দিয়ে একটা আমল আজকে দিয়ে যাব। আল্লাহর নবী বলছে যদি আমলটা নারীরা করে, আমার নবী বলে গেল জীবনে কোনোদিন স্বামী ধরে মারবে না, বড় বড় চোখ করে তাকাবে না, হাইলানের হইতে পিটবে না। নবী বলে গেল খালি প্রেম ভালোবাসা মায়া মহাব্বত বেশি লাগা দেবে। তুমি স্ত্রী স্বামীর কাছে যা বা পাখি জামা, ঝাঁকি জামা, কিরণমালা, কটকটে ভালো জামা, লেহান জামা, ফাটা জামা, লম্বা জামা যা চাও, আমার নবী বলে গেল তুমি যা চাইবে তাই তোমার স্বামী দিয়ে দিবে। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? কি ভাই আপনাদের বিশ্বাস হয় না? কথা হয় না? আচ্ছা বলেন তো, কোন সাহাবীদের স্ত্রীর মধ্যে কি গন্ডগোল ছিল? ইতিহাস প্রমাণ, কিতাব প্রমাণ, সাহাবীদের স্ত্রীদের ভালোবাসা মহব্বত কত ছিল। একদিন মারামারি হয় নাই, ঝগড়া বিবাদ হয় নাই। নবীর তো 9টা 11টা মতান্তরে 13টা স্ত্রী কখনো কোনোদিন কোনো সময়ের জন্য পাওয়া গেল না। স্বামী স্ত্রীর মধ্যে তাদের ঝগড়া হয়েছে। তাহলে ওই সাহাবীদের যদি মিল মহব্বত থাকে, ওই আল্লাহ তাআলা এখনো পর্যন্ত মিল মহব্বত দিতে পারে। এ গ্রামের মা ধৈর্য ধরো, আমি এমন একটা আমল দিয়ে যাবো জীবনেও তোমার স্বামী ধরে মারবে না। আচ্ছা জবান খুলে বলুন তো, এই আমলটা যদি নারীদের দেওয়া যায়, নারীদের উপকার হবে কি হবে না? কথা কয় না, হবে কি হবে না? তবে এখন দেওয়া যাবে না, মোনাজাতের আগে দেওয়া যেতে পারে বলে ঘোষণা করা হলো। এখন বলেন তো, যারা মার খাইছে এরা কি আর জীবনে কখনো আজকের ওয়াজ না শুনে যাবে? মহিলারা বলবে, আল্লাহ রাত পোহাইয়া গেলে যাক, আমরা স্বামী বাইরেন থেকে বঞ্চিত মানে বাতিল করার জন্য দোয়া নিয়ে যাব, একটা মায়েরা যাবে না। যারা ধৈর্য ধরে থাকবে তাদের আমল পায়া যারা আমল পাবে, আর যারা চলে যাবে পূর্বের মতো তাদের পিঠে বাড়ি চলতেই থাকবে বলে জানিয়ে দেওয়া হলো। 2 নাম্বার আমল থাকবে যে মা মানে অনেক সন্তানগুলো বিছানার মধ্যে গেলে কাদাকাটি করে আসে না ভাই, সন্তান কাদাকাটি করে রাত্রি ডিস্টার্ব করে আসে না, কথা হয় না, জোরে করে আসে না? ওয়াজ তো আপনারা অনেকেই শুনছেন, অনেক কিতাব কোরআনের আলোচনা শুনছেন, আমি আপনাদের মাঝে বলবো অবশ্যই, তবে আইন কানুনগুলো এগুলা দুঃখ বেদনার।